দর্শক, আজকে আমরা আমাদের দুজনের সম্পর্কের কথা ফ্ল্যাশ করে দেব যে আসলে ও আমার কি লাগে আর আমি ওর কি লাগি। ঠিক আছে, আপনারা সবসময় জানতে চান যে ওর আর আমার সম্পর্ক কি, তো আপনাদের সাথে জানা আপনাদের জানানোর জন্য আজকে আমি এই ভিডিওটা বানাতেছি। তো আসলে ওর সাথে আমি অনেক দিন ধরে কাজ করতেছি। আমি যখন মিডিয়াতে আসি প্রথম, তখন আমি ওর সাথে কাজ করি। ওর সাথে কাজ করে আমার অনেক ভালো লাগে। ও আসলে অনেক ভালো একটা মনের মানুষ। ওর মনে কোনো হিংসা নেই, ওর মনে কোনো অহংকার নাই, ওর মন হলো সহজ সরল। ধরতে গেলে একদম সব দিক দিয়ে আর কি ও অনেক ভালো মনের মানুষ, ও অনেক ভালো একটা লোক। তো তুমি কিছু বলো যে আমার সাথে তোমার কাজ করে কেমন লাগে? আসলে ওর সাথে আমার কাজ করে অনেক ভালো লাগে। ওর সাথে কাজ করলে আমার মনে হয় যে আমি সুন্দরভাবে কাজ করতে পারি।
হ্যাঁ অবশ্যই। আসলে রিমু যখন মিডিয়াতে প্রথম আসে, মানে প্রথম দিন যেদিন কাজ করি না ওই দিন ভাইয়ার বাসায় আসে, আমিও ছিলাম। সেদিন থেকে ওর সাথে আমার পরিচয়, ওর সাথে মানে মিশে খুব ভালো লাগছে। যে কথাবার্তা বলে দেখলাম যে না, ও মানুষটা যেমনই হোক ওর মন মানসিকতা ভালো এবং স্পষ্টবাদী, যাকে যাই বলে সরাসরি বলে দেয়। হ্যাঁ, এতে যদি কেউ মন খারাপ করে করুক, না করলে নাই। আছে না যে লুকোচুরি কিছু, ওর ভিতরে ওইটা নাই। আসলে ওর সাথে কাজ করে খুব ভালো লাগে আমার।
প্রিয় দর্শক, আপনারা এতদিন এদের ভিডিও দেখেছেন, এ নিয়ে হচ্ছে জামাই, এমনি হচ্ছেন বউ। আসলে এরা জামাই বউ। এই বিষয়টা আজকে আপনাদের কাছে খোলাসা করব, কারণ অনেকে কমেন্ট করেন, অনেক অনেকে কমেন্ট করেন যে অনেকেই কমেন্ট করেন জানার জন্য যে এদেরকে বিয়ে দিয়ে দেন বা এদের বিয়ে দিয়ে দিলে ভালো হবে।
জি, আমরা আসলে জামাই বউ কিনা এটা আপনাদের সাথে আজকে সরাসরি বলে দেবো।
আবার অনেকে বলেন যে এদের জুটিটা ভালো, এরা স্বামী স্ত্রী হিসেবে অনেক ভালো মানাইছে। এই সকল প্রশ্নের জবাব দিব, কারণ এরা চাচ্ছে যে তাদের সম্পর্কটা এখন মানুষের মাঝে নিয়ে আসবে। অনেকদিন তারা সম্পর্কটা লুকিয়ে রেখেছিল, তো আজকে সেই সময় সম্পর্কটা আপনাদের মাঝে নিয়ে আসা নিয়ে আসা এই রিমু, এখন এই সম্পর্কটা প্রকাশ করার কারণ কি?
জি,
আপনাদের দুজনের মাঝে যে সম্পর্কটা,
সম্পর্কটা প্রকাশ করতে চাইতেছি, আসলে অনেকে জানতে চায় যে ওর আর আমার সম্পর্ক কি। আমি আসলে কাউকে বলি না, ও কাউকে বলে না।
আমরা ভাই বোন কিনা
আবার অনেকেই বলে যে আমরা ভাই বোন, আবার অনেকেই বলে স্বামী স্ত্রী, আবার অনেকেই বলে যে দুজনে বিয়ে করে ফেলো, সুন্দর মানাবে, তোমাদের দুজনকে অনেক সুন্দর লাগে। তো আসলে আমাদের মধ্যে কি সম্পর্কটা সবাই জানার জন্য অনেক আগ্রহী, তাই আমরা আজকে তাদেরকে জানানোর জন্য আগ্রহী, আমরা তাদের কাছে জানাবো।
শামস, তাহলে আজকে জানাতে হচ্ছে কেন? এতদিন কেন লুকিয়ে রাখছো?
আসলে মানে কিছু কিছু বিষয় মানুষ এমন ভাবে বলে, কিছু কিছু কাছের মানুষ এগুলো দেখা নেগেটিভ সাইডে নিয়ে যায়, ওর সম্পর্কে অনেক রকমের সমস্যা হয়, যাতে মানে ওরা দেখা বুঝে যে আসলে আমাদের সম্পর্কের ভিতরে তেমন কিছুই নাই। ঠিক আছে,
ঠিক আছে, তাইলে বলে দাও, দর্শকরা শুনতে চাচ্ছে যে তোমাদের মাঝে সত্যিকারী সম্পর্কটা কি।
তো তো আসলে আসলে আমাদের সত্যিকারের সম্পর্ক হলো ও আমার ফ্রেন্ড আর আমি ওর ফ্রেন্ড, আমরা একসাথে কাজ করি। সেই হিসাবে একসাথে যখন কাজ করি স্বামী স্ত্রী হিসেবে আমরা কাজ করি, মানে জুটি বানায় একটা কাজ করি, স্বামী স্ত্রীর কাপল ভিডিও বানাই আর কি।
এই যে দেখেন আপনারা ওরে শহরের মাঝে জড়ায় ধরি, অনেক কিছু করে। আসলে কি আমরা যখন জড়ায় ধরি মিনিমাম তিন চার ইঞ্চি কিন্তু গ্যাপ থাকে, ঠিক আছে, ওইভাবে জড়ায় ধরা হয় না। কিন্তু এই শর্ট ব্যতীত আমরা কিন্তু এরকম কোন রকম কাজই করি না।
তো আসল সম্পর্ক ওর সাথে আমার হলো আমরা দুজনে ফ্রেন্ড, আমরা একসাথে কাজ করি।
তার মানে কথা বলতে চাচ্ছ তোমাদের দুজনের বিয়ে হয় নাই, আর তোমরা দুজন কি কখনো বিয়ে করবা প্ল্যান আছে?
না, আমরা আমাদের দুজনে বিয়ে হয় নাই।
না না, আসলে কি ভাইয়া ওর সাথে আমার সম্পর্কটা এমন, ওর সাথে দীর্ঘ প্রায় দুই তিন বছর যাবত কাজ করতেছি।
না না, যদি কপালে থাকবে হয়ে যাবো গা বিয়া।
কাজ করার মাঝখানে এমন একটা মানে বন্ধুত্ব সৃষ্টি হয়েছে।
কেন? না না, কপালে থাকলে বিয়ে হবে না, কারণ শামসের অলরেডি বিয়ে হয়ে গেছে, শামসের বউ আছে।
হ্যাঁ,
তো তুমি
এরে আমি কইছি কোন ভাবে কপালে থাকলে, কারণ ও তো বিয়াই করে লাইছে, আর কপালে কি থাকবে কোন ভাই? কথার মধ্যে কিন্তু একটু প্যাঁচ আছে।
আচ্ছা আচ্ছা।
আরে যাই হোক,
আসলে যাই হোক, আমি ওর বউ না, আমি ওর ফ্রেন্ড, আর ওর একটা বউ আছে, ও
প্রিয় দর্শক
এত কিছু না কই।
অলরেডি বিয়ে করে ফেলেছে, আমি কিন্তু বিয়ে করি নাই।
প্রিয় দর্শক আসলে এরা স্বামী স্ত্রী সেজে আপনাদের নাটক উপহার দেয়, স্বামী স্ত্রী সেজে কাপল ভিডিও বানায়। এরা আসলে মানে স্বামী স্ত্রী না, তো আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য এরা স্বামী স্ত্রী সাজে। আর অলরেডি শামসের বিয়ে হয়ে গেছে, শামসের বউ আছে, তো রিমুকে বিয়ে হবে, রিমুরও বিয়ে দেবো আমরা, আমরা ছেলেও খুঁজতেছি, ইনশাল্লাহ বিয়ে দিয়ে দেবো।
অবশ্যই আপনাকে দাঁত করবো অবশ্যই ভাই।
তাই
যাই হোক, রিমু আমার কিন্তু খুব ভালো একটা ফ্রেন্ড।
রিমু, শামসের বিয়ে তোর খাওয়াইছে?
না
তাহলে তুই আর খাওয়াবি?
একটু না,
তাহলে তো ও তো লাভে মেনে করছে, তুই তো হ্যাঁ ঠিক আছে।
আমিও বেইমানি করে দিব।
এরা বন্ধুত্বের।
বন্ধু তো কি ও আমার বিয়া দাওয়াত খাওয়ায় না, আমি আর কি লিগা বিয়া দাওয়াত খাওয়াবো?
প্রিয় দর্শক, এখন থেকে সবাই জানতে পারলেন যে আসলে ওরা স্বামী স্ত্রী না, এবং আগামীতে যত ভিডিও দেখবেন ওই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে এরা আসলে স্বামী স্ত্রী না।
যে আমরা আসলে স্বামী স্ত্রী না,
হয়তো স্বামী স্ত্রীর সাথে ভিডিও বানালো, আপনারা বুঝে নেবেন যে আসলে বিনোদন দেওয়ার জন্য।
কাপল ভিডিও বানাই।
আর এরা কখনোই এদের মাঝে বিয়ে হবে না, কারণ অলরেডি শামসের বিয়ে হয়ে গেছে, যার জন্য কখনোই বিয়ে হবে না। এরা দুই বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তো এদের জন্য সবাই দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।